ঢাকা কিংবা কলকাতা দুদেশেই সমাদৃত হয়েছে সোহানা সাবার অভিনয়। বাংলাদেশের আলোচিত চার চলচ্চিত্র খেলাঘর, চন্দ্রগ্রহণ, প্রিয়তমেশু ও বৃহন্নলায় কাজ করে প্রশংসা পাওয়া সাবা কাজ করেছেন কলকাতার চারটি চলচ্চিত্রে, যার প্রথমটি ষড়রিপুর জন্য টালিগঞ্জ এখন সোহানা সাবার প্রশংসায় পঞ্চমুখ। ঈদের নাটকের শুটিংয়ের ব্যস্ততার ফাঁকে ছোট বড় পর্দায় ব্যস্ত এই অভিনেত্রী কথা বলেছেন তাবিনা শবনমের সাথে।
শরীরের সীমানায় এঁকে রাখি এই কাঁটা তার।
ওপার বাংলার রোমান্টিক থ্রিলার ধর্মী চলচ্চিত্র ষড়রিপুতে অভিনয় করে টালিগঞ্জের সকলের প্রিয় মুখ হয়ে উঠেছেন ঢাকার মেয়ে সোহানা সাবা। চলছে তাকে নিয়ে আলোচনা, প্রস্তাব পেয়েছেন আরও ছবির। এ মুহূর্তে কলকাতার তিনটি চলচ্চিত্র রয়েছে তার হাতে।
ষড়রিপুটাকে আমাকে চয়েস করাটা খুবই স্পেশাল ভাবে ছিল, মানে বৃহন্নলা একটা ফেস্টিভ্যালে আমার একটা সিনেমা দেখে আমাকে চয়েস করেছে, তো ওরা আমাকে একটা একটা অন্য দেশের সেলিব্রিটি হিসেবেই নিয়েছে, আমাকে কিন্তু ওদের দ্বারে যেতে হয়নি। প্রথমেই আমার মানে জায়গাটা ওখানেই তৈরি হয়ে গিয়েছিল এবং আমার কো আর্টিস্ট আমি ছাড়া আরও সাতজন ছিল যারা ওখানকার সেলিব্রিটি, তাদের সাথে যখন আমি একটা স্পেশাল বা মেইন ক্যারেক্টার লিড ক্যারেক্টার করছি তখন আসলে সবারই প্রথমে নজরটা পড়বে। আর আমার ক্যারেক্টারটা এত চমৎকার ছিল এবং ডিরেক্টর এবং ডিওপি এত সুন্দর করে আমাকে প্রেজেন্ট করেছে, আমি নিজেই নিজেকে দেখে মুগ্ধ হয়ে গেছি। আমি কখনো আমাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করতে দেখিনি কাউকে।
আয়না, খেলাঘর, চন্দ্রগ্রহণ, প্রিয়তমেষু, বৃহন্নলা ও ষড়রিপু প্রত্যেকটি ছবিতেই নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিয়েছেন সোহানা সাবা। ব্যক্তিজীবনে ঠোঁট কাটা উচিত কথা কইতে ছাড়েন না চরিত্রের সাবা। চরিত্র পছন্দ না হলে কাজ করেন না, বেছে বেছে কাজ করেন বলেই ছোট বড় দুই জায়গায় অভিনয় নির্ভর চরিত্র পছন্দ তার।
আমি তো অনেক স্কুল লাইফ থেকে কাজ করি, তো অনেকের সাথে আমার অনেক বন্ডিং, তো ওই পরিচিত জোনটা আমার আছে যে যাদের সাথে কাজ করে কমফোর্টেবল তাদেরকে প্রথমে চয়েস করি এবং স্ক্রিপ্ট আমার ক্যারেক্টার। অনেক জায়গা আছে যে অসম্ভব ভালো স্ক্রিপ্ট, কিন্তু আমি ওখানে আসবাব ছাড়া আর কিছু না, তো একটা খাটের ওখানে যেটুকু ভূমিকা বা দরজার ঠিক সেরকম, সেটা আমি করে আরাম পাই না। যেখানে দেখা যায় যে এই ধরনের ক্যারেক্টারটা, এই ধরনের ডায়ালগটা আমি কখনো বলিনি সেইটা। আর আমি সবসময় একটা জিনিস মাথায় রাখি, আমি যখন মানে কোনো ডায়ালগ বলি সেটা আমি যখন বিশ্বাস না করি আমি কিন্তু বলতে পারি না, আমি বলি না।
কলকাতায় তার অভিনীত প্রথম ছবি ষড়রিপু। কাজ করছেন নির্মাতা হরনাথ চক্রবর্তীর নতুন ছবি এপার ওপারে। জয়া আহসানের মতো সাবাও প্রতিবেশী দেশের মাটিতে ওড়াচ্ছেন বাংলাদেশের জয় পতাকা।
এপার ওপার করছি হরনাথ চক্রবর্তী, সে অনেক ফেমাস ডিরেক্টর ওখানকার। একটা সুদীপ্ত সিংহ রায়ের সাথে একটা সিনেমা করছি, যেটা শুটিং কিছুটা হয়েছে, আবার কিছুটা করতে যাচ্ছি, যেটা নাম এখনো ঠিক হয়নি। আরও দুটো সিনেমা করছি, সেটা অফিসিয়ালি আমি কদিন পরে জানাবো।
এবার ঈদে ছোট পর্দায় সাবাকে দেখা যাবে আয়নাবাজি অরিজিনাল সিরিজের নাটক মুখোমুখিতে। এতে সাবার সাথে অভিনয় করেছেন জন কবির। রবিউল আলম রবি নির্দেশনায় নাটকটি একই সঙ্গে প্রচারিত হবে তিনটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে।
জনের সাথে আমার প্রথম কাজ, তো সেইটা নিয়ে আমি একটু এক্সাইটেড, কারণ আমি কাজটা করার সময় আমার খুব ভালো লাগছিল কাজটা করতে। আমি ফিল করেছি যে অনেকদিন পর একটা ভালো কাজ করছি এবং একদম জান প্রাণ দিয়ে কাজ করা যেটাকে বলে সেটা করেছি। তো আমার মনে হয় যে আর আরও আমার চার পাঁচটা নাটক যাচ্ছে। যেমন
দীর্ঘ অভিনয় জীবনে নতুন নতুন চরিত্রে নিজেকে সবসময় মেলে ধরতে চেয়েছেন এই অভিনেত্রী। ধরে রাখতে চান সেই ধারাবাহিকতা।
একটা সিনেমা আমার ছোটবেলা থেকে খুব করার ইচ্ছা, যখন থেকে আমি আয়নায় কাজ করলাম তখন থেকে, সেটা হচ্ছে ববিতার টাকা আনা পাই। ওই ক্যারেক্টারটা আমার এখনো স্বপ্ন যে ওইটা যদি কখনো রিমেক হয় আমার মনে হয় যে আমি ওইটা করবো। ওই ক্যারেক্টারটা চমৎকার একটা ক্যারেক্টার।
পর্দার রঙিন জীবনের বাইরে আড়াই বছরের পুত্র সন্তানকে নিয়ে সাদামাটা জীবন সোহানা সাবার। আশেপাশের বদলে যাওয়ার সময়ে অনেক কিছুই বদলে গেলেও নিজের মতো করেই থাকতে চান সবসময়। বিশ্বাস করেন নিজের মতো থাকাই ভালো থাকা। Tabina Shabnam, Independent News, Dhaka.